মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমি তো বেশ ভালোই আছি। আবার চলে এসেছি নতুন একটা ভিডিওতে, তোমাদেরকে আবার welcome Swagata ভ্লগসে। এখন বাজছে সকাল নটা পঞ্চাশ। না আজকে রবিবার না, আজকে হচ্ছে শনিবার, তবুও কেন এত দেরি করে? হ্যাঁ দেখছো স্নান হয়ে গেছে, বাট রান্না বান্না কিছু হয়নি, ঘরের কাজটা হয়ে গেছে। আজকে আমার হাজব্যান্ড অফিস যায়নি, ওই জন্য আজকে ঘুম থেকে দেরি করে উঠেছি। আটটার সময় ঘুম থেকে উঠেছি, উঠে বাড়ির কাজটা আগে সেরে নিয়েছি, বাসি যেই কাজটা থাকে দিয়ে স্নান করে নিয়েছি। আর কালকে তো আজকে কি রান্না হবে তার জন্য সবজি তো কেটেই রেখেছিলাম, আর মুড়ি খাওয়ার জন্য আলু ভাজা হবে, আলুটা কেটে রেখেছি। এখন আমার এখনো পুজো হয়নি, আমি আলুটা ভাজতে দিয়ে পুজো করতে যাব। চলো দেখতে থাকো সারাদিন ভিডিওটা। এই দেখো আলুটা ভাজছি, এই আলুটা একটু চাপা দেবো, সিদ্ধ হওয়ার জন্য তো চাপা দেবো, আমি জল দেবো না। সেম ফাঁকে আমি পুজোটা করবো, আমার পুজো তাড়াতাড়ি হয়ে যাবে, তা করতে করতে আলুও সিদ্ধ হয়ে যাবে। আর ওইদিকে ওয়াশিং মেশিনেও আজকে কাচতে দিয়েছি। আমার পুজো হয়ে গেছে, আর পুজো হতে হতে এদিকে ভাজাও কমপ্লিট। এবার দুজনকার মুড়ি বাড়বো, মুড়িটা খেয়ে নিয়ে রান্নার কাজে হাত দেবো। চলো দেখো এখানে কাঁচকলা সিদ্ধটা বসিয়ে দিলাম, এটা কাঁচকলা ভাজা হবে, সিদ্ধ করতে দিলাম। আর এখানে মুড়ি বেড়ে নিয়েছি, চলো খেয়ে নিই। আর ফুলকপি আলু তরকারি হবে, মুগের ডাল হবে। দেখো আমার রান্না হয়ে গেছে, এখানে ডাল, এখানে ফুলকপি আলুর তরকারি, এখানে কাঁচকলা ভাজাটা ঠিকঠাক হয়নি, একটু বেশি সিদ্ধটা বেশি হয়ে গেছিলো। ভাতটা এখনও করিনি। আচ্ছা তোমার এগারোটা বাইশ, সাড়ে দশ পৌনে এগারোটার সময় রান্না করতে নেমেছি, হয়ে গেছে তার মধ্যেই। হ্যাঁ চলো রান্না টান্না তো হয়ে গেল, এবার একটু বেরোবো, বেরিয়ে এসে তোমার ইয়ে করব, মানে কি বলে, হ্যাঁ হ্যাঁ ওর একটা কিছু কেনার আছে, সেটা কিনে টিনে তারপর এসে ভাত বসাবো। চলো দেখো বন্ধুরা, আমরা এইমাত্র বাড়ি এলাম, ওর জন্য ওটা কিনে এনেছি। এই দেখো কি করছে। আর কিনে এনেছি একটা ওর গলার চেন, ওই চেনটা প্রায় দিনই বলছিলাম খুলে যাচ্ছে খুলে যাচ্ছে, ওই জন্য একটা চেন কিনে আনলাম। আর ওর এটা, আর এই ও স্নান করার তোয়ালেগুলো পুরো ছিঁড়ে গেছে, ওই জন্য টাওয়েলটা কিনলাম।
হ্যাঁ, নতুন টাওয়াল এনেছি। টমি।
টমির তো ওগুলো কিনে এনেছি, দেখে দেখালাম। আর আমি এইদিকে ভাত বসিয়ে দিয়েছি, এসেই ভাতটা হচ্ছে। আর আমার একটা জুতো কিনেছি, মানে জুতো বলতে শু কিনেছি, ওর জুতো কিনেছে, ওগুলো তোমাদের পরে দেখাবো। ও সব কিছু ঢুকিয়ে দিয়েছে। আমার একটা শু, ওর একটা শু, আর ওর দু সেট জামা কিনেছে। এই আজকে কেনাকাটা করে বাড়ি এলাম। এই আর চলো তোমাদের সামনে আবার পরে আসছি। ইভিনিং বন্ধুরা, হ্যাঁ এখন বাজছে প্রায় পৌনে ছটা বাজছে। হ্যাঁ এখন একটু বেরোচ্ছি, সকালেও বেরিয়েছিলাম, এখনও বেরোচ্ছি। এখন এমনি আজকে এখন আর কিছু এমনি কাজ নেই। সকালে তো গিয়েছিলাম একটু কেনাকাটা করার ছিল ওই জন্য, আর এখন এমনি যাচ্ছি, ঘুরতে যাচ্ছি। হ্যাঁ ঘুরে টুরে আসবো। চলো, আমি না চশমাটা এখন সবসময় পরছি না, কারণ আমার পাওয়ারটা আবার প্রবলেম হয়েছে, মানে পাওয়ারটা মনে হচ্ছে বেড়ে গেছে, মানে চশমা পরেও মাঝে সাঝে অসুবিধা হচ্ছে, তার থেকে খালি চোখে সুবিধা। আর একটা কাজ, এই ঠাকুরের ফুলের এগুলো ফেলতে হবে, এগুলো ফেলবো। চলো, আমরা এখানে একটা দোকানে এসেছি, ও খাচ্ছে মেদু বড়া। মেদু বড়া তো দেখো বেশ ভালো টেস্টি খেতে, আমাদের ওইদিকেও পাওয়া যায়, কিন্তু কী নাম আমি জানি না, বাট এখানে মেদু বড়া বলে। আর আমি অর্ডার দিয়েছি আমার জন্য উত্তাপাম, ওরটা এসেছে, এখনো আমারটা আসেনি। আমি উত্তাপাম নিয়ে নিয়েছি, আমার উত্তাপাম চলে এসেছে। আমরা বাড়িও চলে এসেছি। বাড়ি এসে টমি যা ঘরের অবস্থা করেছিল, যদিও ওই পরিষ্কার করলো, পটি টটি করে চারদিকে ছিটিয়ে মানে যা তা করে রেখেছিল, দিয়ে ওই জন্য পরিষ্কার ওই করলো। আর টমির জন্য আনা হয়েছে আইসক্রিম, তো মাঝে মাঝে আইসক্রিম সবসময় তো দেওয়া হয় না, মাঝে মাঝে দেওয়া হয়। ওই দেখো এই আইসক্রিমটা ওকে এখন দেওয়া হবে, দাঁড়াও দেখবে। না দেখো কেমন দাঁড়িয়ে আছে, শুধু একবার দেখো। কি কি দেবো খাবে দেখো, দু মিনিটে ফিনিশ করবো শুধু।
বেরুলাম জানো তো টমি।
আরেকবার আবার সরাও, একবার সরিয়ে যাও, সরিয়ে যাও, আমি একটু সরাও, আমি একটু সরাও, সরিয়ে যাও, যারা বলছি সরে যাও, ওঠো, ওঠো, ওঠো।
কে কেন বন্ধুরা, নটা সাড়ে নটা দশ পনেরো বাজছে। টমিকে অনেকক্ষণই খাইয়ে দিচ্ছি, এবার আমাদের খাবার বাড়বো। আমাদের সকালে যা রান্না আছে ওই আছে, ওই খেয়ে নেবো। চলো খাবারগুলো বেড়ে নিই। এই দেখো আমরা খেয়ে দিয়ে চলে এসেছি। হ্যাঁ, আজকে অনেক ওর অনেকগুলো জামা কাপড় আজকে গরম জলে ভেজাতে দিলাম, কালকে কাচবো বলে। ওগুলো আসলে সাদা রঙের তো, সাদা হালকা কালারের, যদি দাগ লেগে যায় তাই। খাওয়া হয়ে গেছে, কালকে মুড়ি খাবার জন্য ভেজালাম ছোলা। চলো আবার কালকে আসবো নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। Tata, good night.